সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদের আকা, আমাদের মাওলা, আমাদের সব কিছু। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কত সুন্দর সৃষ্টি করেছেন। আলা হযরত ভাইজান হাসান রাজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি ইরশাদ করেন, ऐसा तुझे खालिक ने तरहदार बनाया कि यूसुफ को तेरा तालिबे दीदार बनाया। ইউসুফ আলা নবীনা ওয়া আলাইহি সালাতু সালাম অনেক সুন্দর ছিলেন, এমনকি কিতাবে বর্ণিত আছে মিশরের মহিলারা তার নুরানি চেহারা দেখে নিজের আঙ্গুল পর্যন্ত কেটে দিয়েছিল, তারা টের পায়নি। আলা হযরত ভাইজান হাসান রাজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে এত সুন্দর সৃষ্টি করেছেন যে ইউসুফ আলাইহিস সালাতু সালাম আপনাকে দেখার জন্য প্রত্যাশী। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাক মুবারক কেমন ছিল আজকে শুনবো। পৃথিবীর বুকে এমন একজন মহান ব্যক্তিত্ব যার চোখ সম্পর্কে, যার ঠোঁট সম্পর্কে, যার ভ্রু মুবারক সম্পর্কে, নাক মুবারক সম্পর্কে কিতাবে বর্ণনা করা হয়েছে। আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাক মুবারক সুন্দর ও বিস্তৃত ছিল, আর মাঝখানে সামান্য উত্থিত এবং সুস্পষ্ট ছিল, আর নাকের হাড়ে একটি নূর দীপ্তমান ছিল। যে ব্যক্তি গভীরভাবে দেখত না তবে তার মনে হতো যে উঁচু হয়ে আছে, অথচ উঁচু ছিল না। উঁচু তো সেই নূরটি ছিল যা এটাকে ঘিরে রেখেছিল। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নাক মুবারকের মধ্যখানে নূরের হালকা বানানো ছিল, নূরের বৃত্ত ছিল, যা দেখতে উঁচু মনে হতো। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি সে নাক মুবারককে কেন্দ্র করে তিনি বলেন, বিনি পুর নূর পর রুখশা হে বুক্কা নূর কা, হে Lebaul Hamd পর উড়তা ফরেরা নূর কা। অর্থাৎ বলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি নাক মুবারকে সর্বদা এমনভাবে নূর চমকাতো যে এমন লাগতো যেন Lebaul Hamd অর্থাৎ প্রশংসার পতাকা যা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে থাকবে, ওই পতাকা উড়ছে। হুসন জামালে মুস্তাফা মারহাবা মারহাবা, অজ জামালে মুস্তাফা মারহাবা মারহাবা, নবীর সৌন্দর্যতা মারহাবা মারহাবা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।